ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী আমাদেরকে ফাইভ পার্সেন্ট উপ আমাদেরকে অনুদান দিয়েছিলেন, যেই অনুদান কখনো সরকারি সেক্টরের কাম্য ছিল না, ছিল তাদেরকে মহার্ঘ ভাতা সহ অথবা বেতন বৃদ্ধি সরকারিভাবে ঘোষণা করা। দেশে যখন দুর্যোগ, খরা হয়, বন্যা হয়, জলোচ্ছ্বাস হয়, তখন সে বিশেষ অনুদানের প্রশ্ন আসে। সরকারি কর্মচারীরা কখনো এই এই অনুদান কখনো প্রত্যাশা করেনি, যার ফলে তারা ফাইভ পার্সেন্ট দিয়েছে। এর পরবর্তীতে আমাদের জুলাই বিপ্লবের পর আমাদের অন্তর্বর্তী সরকার যখন গঠন হলো, সকল সেক্টরে বারবার তারা সংস্কারের কাজ করলেও দেখা গেছে নিম্ন শ্রেণী কর্মচারীদের দিকে তাদের দৃষ্টিপাত একবারও হয়নি। সেখানে বলা হয় তেলা মাথায় তেল বারবার দেওয়া হয়। সেখানে সংস্কারের মধ্যে প্রায় তিনশো অবসরপ্রাপ্ত সচিবকে পুনর্বাসিত করেছে। তাদেরকে পুনর্বাসিত করে কোটি কোটি টাকা, প্রায় একশো কোটি টাকার উপরে তাদের নিকট বরাদ্দ করেছে। তারা ঘরে বসে থেকে জনগণের একশো কোটি টাকা নিয়ে গেল। আর আমরা যারা উন্নয়নের কাজ নিয়ে ব্যস্ত আছি, আমাদের যারা দিন চলে না, মাস চলে না, ছয় সদস্য পরিবার নিয়ে আমরা দিনাতিপাত করছি কষ্টের মধ্যে, আমাদের সংস্কারটা এখন পর্যন্ত হাত দেয়নি। আমরা রাজপথে বারবার আন্দোলন সংগ্রাম করার পরেও প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রেস সচিব স্পষ্ট ঘোষণা করেছিলেন যে আমাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে, এবং জনপ্রশাসন সিনিয়র সচিব মোখলেসুর রহমান সাহেব বারবার ঘোষণা করেছে আমাদেরকে আমাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে। প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা, সর্বশেষ কর্মচারীদের আন্দোলন সংগ্রামের প্রেক্ষাপটে যে বাজেটে বাজেট ঘোষণায় যে কথাটা এসেছে, আমরা কখনো সেটা আশা করিনি। দ্রব্যমূল্য যেখানে বিগত তেরো বছর সতেরো বছরে একশো পার্সেন্টের উপরে বৃদ্ধি পেয়েছে, কোন সরকার, ফ্যাসিস্ট সরকার, অন্তর্বর্তী সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেনি। আজকে কর্মচারীদের যে দিনাতিপাত করতে ছয় সদস্য পরিবার নিয়ে হিমশিম খাচ্ছে, আমরা যেটা বাজেটে ঘোষণা করেছে একটা অনুদান, সেই অনুদান অনুদানের নামে ঘোষণা করাতে আজকে কর্মচারীরা সারা বাংলাদেশে আবার ক্রুদ্ধ, আবার তারা ক্ষোভে ফেটে পড়ছে। আবার আমরা সবাই দিচ্ছি, আমরা তাদেরকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদকে জানিয়ে দিতে চাই, এই অনুদান নয়, এই খয়রাতি নয়, এই সিডর বন্যা এ সমস্ত দুঃসময়ে রাষ্ট্রের সে সমস্ত রিলিফের মতো বিষয়গুলির মতো খয়রাতি টাকার অনুদান কর্মচারীরা কখনো চায় না। সুস্পষ্টভাবে আগামী কয়েকদিনের মধ্যে অফিস খোলার পর যদি মহার্ঘ ভাতা হিসেবে ঘোষণা না করা হয়, আর যেটুকু দিয়েছেন আমরা চাই সর্বনিম্ন ছয় হাজার টাকা আমাদেরকে দিতে হবে। যদি এই টাকা আমাদের জুলাই ইনক্রিমেন্টের সাথে যুক্ত করে না দেওয়া হয়, কর্মচারীরা আমাদেরকে রাজপথে আন্দোলন সংগ্রামের জন্য আবার বাধ্য করবেন না, আমরা আবার বাধ্য হব আন্দোলন কর্মসূচিতে।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।